আমদানি বৃদ্ধি ও সিন্ডিকেট না থাকার হিলিতে কমেছে মসলার দাম। কুরবানি ঈদ আসলেই বেড়ে যায় সব ধরনের মসলার দাম। গত কয়েক বছর ধরে সেই চিত্র লক্ষ্য করা গেছে, কিন্তু এবারের চিত্র উল্টো। দাম না বেড়ে বরং সব ধরনের মসলার দাম কমেছে। ব্যবসায়ীরা জানান, আসন্ন ঈদকে ঘিরে হিলি স্থলবন্দর আমদানি বৃদ্ধি ও সিন্ডিকেট না থাকায় দাম কমেছে। দাম কমায় স্বস্তি প্রকাশ করেছে ক্রেতা সাধারণ। দেশের বিভিন্ন প্রান্ত থেকেই মশলা কিনতে ছুটে আসছেন ক্রেতা সাধারণ, কিনেছেন পরিবার ও আত্মীয় স্বজনের জন্য। বৃহস্পতিবার 30শে মে দিনাজপুর হিলি স্থলবন্দর এলাকার বাজারগুলো ঘুরে এসব চিত্র দেখা যায়। কুরবানি ঈদে মশলা সামগ্রীর মধ্যে চাহিদার শীর্ষে থাকা জিরা সহ সাদা এলাচ, কালো এলাচ, আদা, রসুন ও পেঁয়াজের দাম কমেছে কেজিতে 50 থেকে 200 টাকা। প্রতি কেজি জিরা 50 টাকা কমে 560 টাকা, কালো এলাচ কেজিতে 200 টাকা কমে 2600 টাকা, সাদা এলাচ 200 টাকা কমে 4500 টাকা, দারচিনি 50 টাকা কমে 450 টাকা, লবঙ্গ 100 টাকা কমে 1350 টাকা, রসুন 20 টাকা কমে 90 টাকা, পেঁয়াজ 5 টাকা কমে 45 টাকা, শুকনো মরিচ 20 টাকা কমে 200 টাকা দরে বিক্রি হচ্ছে হিলি স্থলবন্দর।
আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা,
হিলি স্থলবন্দরের আমদানি রপ্তানি গ্রুপের সাধারণ সম্পাদক নাজমুল হোসেন বলেন, আগের সপ্তাহে 1 থেকে 2 গাড়ি করে মশলা জাতীয় পণ্য আমদানি হতো, কিন্তু ঈদে ঘিরে এখন সেই সংখ্যা দাঁড়িয়েছে 10 থেকে 12 গাড়িতে। প্রচুর এলসি খোলা রয়েছে, এদের আরও অন্তত 9 দিন বাকি আছে। আশা করি দাম আরও কমবে। হিলি স্থলবন্দরের সর্বশেষ তথ্য মতে গত 15 দিনে 102 ট্রাক 2995 টন জিরা, 35 ট্রাকে 632 টন আদা আমদানি হয়েছে।